অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল আনবো কি করে, আর ফুল আসার পরে কিভাবে বা যত্ন নেব, সব নিয়ে আজকের এই ভিডিওটাতে আমি কথা বলবো। এই অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং আমি এর আগের একটা ভিডিওতে দিয়ে রেখেছি, আমি এই ভিডিওতে তার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন যে কিভাবে অ্যাডেনিয়াম গাছগুলো রিপোর্ট করতে হয়। অন্তত পক্ষে 1 থেকে 2 বছরের পুরনো অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করে কিভাবে তার পরিচর্যা নিতে হয়, তার ফলে এই রকম ঝোপালো ফুল আসে। তো এই গাছটায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এখন মাসটা হচ্ছে, আমি এপ্রিল মাসে ভিডিওটা দিচ্ছি, কিন্তু ফুল এসেছে মার্চে, আর রিপোর্ট করেছি কিন্তু ফেব্রুয়ারি স্টার্টিংয়ে। ফেব্রুয়ারি স্টার্টিং মানে প্রায় 1.5 মাস সময়ের মধ্যেই কিন্তু ফুল চলে এসেছে। তো কিভাবে করেছি সেই নিয়ে আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, RR গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন ভিডিও দিতে পারিনি, আজকে এসেছে, অনেকটা গ্যাপ হয়ে গেছে, শরীরটাও খারাপ ছিল, আর আমাদের এদিকে মানে ঈদ রোজা সবকিছুই চলছিল, তারই মাঝে ভিডিও দেওয়াটা একটু মুশকিল হচ্ছিল। তো আজকে অনেকদিন পরেই এসেছি, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, তো এই অ্যাডেনিয়াম গাছটা আমার মনে হলো যে রিপোর্টিং এর পরে কিরকম চেহারা হয়েছে সেটা আপনাদেরকে দেখানো দরকার। যারা আমার ভিউয়ার্সরা দেখেছিলেন তারা জাস্ট রিপোর্ট করাতে দেখেছিলেন, তারপর ফাইনাল লুকটা আমি দেখাইনি। তো ফাইনাল পরিস্থিতি এরকমই এসেছে। এখানে যে গাছটা, এটা কিন্তু আমি রিপোর্ট করেছিলাম না, যেহেতু এটা 1 বছর হয়েছিল না, মানে এটা রিপোর্ট করিনি। মিনিমাম 1 বছরের পুরনো না হলে আপনারা রিপোর্ট করবেন না, বা 1 বছরের পুরনোও সেরকম ভাবে রিপোর্ট করার দরকার লাগে না। 1.5-2 বছরের যদি একেবারে হয়ে যায় তখনই আপনি রিপোর্ট করলে রেজাল্টটা আরো বেটার পাবেন। তো এই গাছটা আমি রিপোর্ট করেছিলাম না, জাস্ট পটিং মিক্সচার তৈরি করেছিলাম। তো এখানে যে ইটের কুচিগুলো দেওয়া আছে, তো এখানে পরিমাণটা একটু কম আছে, আর সামনে বর্ষা আসছে, তো তার আগে আমাকে কিন্তু আর একটু কুচি দিয়ে ভর্তি করে দিতে হবে। তো ওই ভিডিওতেই আমি বলেছি যে রিপোর্ট করার সময় বা এমনি যখন আপনি পটিং মিক্সচার দেবেন, তো এর পটিং মিক্সচারটা একটু আলাদা, জাস্ট ভিডিওটা দেখে নেবেন। আর পটটা আপনাকে একেবারে পট বরাবর ভর্তি করতে হবে, যাতে বর্ষাকালে কোনো রকম জল কিন্তু এই অ্যাডেনিয়াম গাছের তলাতে না জন্মায়। এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, কিন্তু প্রচুর পরিমাণে সানলাইট পছন্দ করে। একেবারে ফুল সানলাইটে এরা থাকতে ভালোবাসে। তো ছাদে যেখানে ফুল সানলাইট থাকে সেইখানে এই গাছটা রাখবেন। আর জল আপনি দু একদিন ছাড়া ছাড়া দিলেও চলবে। আর এখন তো প্রচুর গরম পড়েছে, তো আমি দেখি এত গরমে একটু মাটিটা শুকিয়ে যায় বলে আমি রোজ দিনই জল দিই, তবে মাটি চেক করে অবশ্যই আপনারা জল দেবেন।
তো এই গাছটাতেও ছোট ছোট কলি এসেছে। তো আগের ভিডিওতে আমি কিভাবে রিপোর্ট করেছিলাম সেটা জাস্ট অল্প একটু দেখাচ্ছি। এটা তুলে নিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে, তারপরে যে ছোট ছোট শেকড়গুলো যেটা গায়ে রয়েছে সেগুলোকে আমি সবই কেটে ফেলছি। ওই ভিডিওটা আপনারা ফলো করলে দেখতে পারবেন আমি কতটা ক্লিন করে এবং কিভাবে গাছটাকে তুলেছি, কিভাবে পরিষ্কার করেছি, এভরিথিং রয়েছে। আপনারা ওইটা দেখলে পারে, কিন্তু যাদের 1.5-2 বছর পুরনো গাছ হয়ে গেছে তারা করতে পারেন ইজিলি। তো এইভাবে ফাইনালি আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কারটা কিন্তু খুব ভালো করে করতে হবে। অ্যাডেনিয়ামের গাছটা যেহেতু এদের যে ট্রাঙ্কটা সেটা অনেকটা বড় হয়ে যায়, তো এদিক ওদিকে মাটি লেগে থাকে, তো মাটিগুলো চাইবেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে। আর পটিং মিক্সারটা তো আমি তৈরি করে রেখেছিলাম, সেখানে জাস্ট একটু আলতোভাবে চেপে একটু বসিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে রেখে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এটা করেছিলাম ফেব্রুয়ারিতে, তখন এতটা টেম্পারেচার ছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল। তো সেই সময়ে আমি এই গাছগুলো রিপোর্ট করেছি। আর তখন জলের সেরকম প্রয়োজন হচ্ছিল না, জাস্ট এক মগ জল দিয়েছি, তাতেই 15 দিন চলে গেছে। 15 দিন পর্যন্ত আর কিচ্ছু আমি দিইনি। আর এখানে পটিং মিক্সারটা আমি কি কি দিয়েছি সেটা বলছি না, আপনার আগের ভিডিওটা দেখবেন। পটিং মিক্সারটা আমি এইভাবেই তৈরি করেছি, করে তারপরে দিয়েছিলাম। আর উপরে দেখতে পাচ্ছেন তো কিছু মানে ইটের কুচি ছিল, তো সব মিলিয়েই আর কি তৈরি করেছি। 20-25 দিনের মাথায় আপনাদেরকে দেখাচ্ছি বেশ কুশি বেরিয়ে গেছে। এই মুহূর্তে আমি কি খাবার দিয়েছি, খাবার দেওয়াটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। আপনি কোন সময় কি খাবার দেবেন। যখন কুশি বেরোয়, ফুল আসার আগের মুহূর্তে আমি 7 দিন গ্যাপে গ্যাপে দিয়েছি পাতলা করে সর্ষের খোল জাল, আর যে ঘুঁটে থাকে সে ঘুঁটে ভিজিয়েও কিন্তু অল্টারনেট করে জল দিয়েছি। আর যত আপনি সর্ষের খোল ভেজানো জল বা গোবর পচা জল বা ঘুঁটে ভিজিয়ে সেই জল দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুল আসবে, ফুলের পরিমাণও বেশি আসবে। আর ঠিক ফুল আসার মুহূর্তে কিন্তু আমি খাবারটা আলাদাই দিয়েছি। তো এইখানে আমি কিভাবে খাবারগুলো তৈরি করেছি সেটা আমি দিতে পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তবে এই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দিব যে আপনারা ঠিক গাছের ফুল ফল আসার আগে বা যখন নতুন কুশি বেরোয় তখন আপনারা কি খাবার দেবেন, সেই খাবারটা কিভাবে তৈরি করবেন, আর ঠিক কুড়ি চলে আসার সময় কি খাবার দেবেন আর সেই খাবারটাও কিভাবে তৈরি করবেন, এই দুটো নিয়ে কিন্তু আমি একদিন একটা ভিডিও দেব। এর আগে অনেক গাছ আমি রিপোর্ট করেছি, যারা ফুল ভালোবাসেন তাদের জন্য মেনলি। তো সেই গাছগুলো এখন অলরেডি আমার ফুল কুড়ি চলে এসেছে প্রচুর, তো সেই গাছগুলো দেখাবো আর খাবারগুলো আপনাদের দেখাবো। তা আমি জাস্ট বলে দিচ্ছি যে আপনারা এই মুহূর্তে কি কি খাবার দেবেন। তো ওই স্টেজে আপনি যে খাবারটা দেবেন সেটা বলে দিলাম। আর এই যে ফুল চলে এসেছে, ঠিক কুড়ি যখন স্টার্ট হয়ে যাবে তখন থেকে দেবেন কলার খোসা ভেজানো জল আর পেঁয়াজের খোসা ভেজানো জল, এই দুটো দেবেন একটু অল্টারনেট করে, এটা 7 দিন এটা 7 দিন, বা আপনি 15 দিন গ্যাপেও দিতে পারেন যদি আপনার সময় কম থাকে। তো এইভাবে আমি কিন্তু জলটা দিচ্ছি। এই মুহূর্তে আমি কলার খোসা ভেজানো জল দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ হচ্ছে এই সময় হচ্ছে পটাশিয়াম, সালফার, ম্যাগনেসিয়ামের ভীষণ দরকার, আর কলার খোসা আর পেঁয়াজের খোসা সেই জিনিসগুলোই সাপ্লাই করে, আর তার ফলে আপনার ফুলটা কিন্তু অনেকদিন ধরে রাখবে, ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই জাতীয় খাবারগুলো আপনি দিতে থাকুন। রিপোর্টটা আগে দেখিয়েছিলাম, তারপর ফাইনাল লুকটাও আমি দেখালাম, কি খাবার দিয়েছি সেটা দেখাবো, যাতে আপনাদের কনফিডেন্স থাকে, আপনারা বুঝতে পারেন যে এইভাবে গাছগুলো যত্ন নিতে হয়। তো এখানেই শেষ করছি। আর অন্য গাছগুলো কিভাবে যত্ন নিচ্ছি সেগুলো সবগুলো আপনাদের কাছে শেয়ার করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।